New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
আর জি কর কান্ডের প্রতিবাদে এবার পথে নামলো জলপাইগুড়ির চিত্রশিল্পীরা। রং তুলি দিয়ে ক্যানভাসে তুলে ধরল রাজ্যের মহিলাদের বর্তমান পরিস্থিতি। এই ঘটনার সঙ্গে জড়িত বিভিন্ন বিষয় ফুটে উঠেছে এই শিল্পীদের প্রতিবাদে। আজ এই প্রতিবাদ কর্মসূচিটি করার কথা ছিল জলপাইগুড়ি আর্ট গ্যালারির সামনে। অভিযোগ, সেখান থেকে পুলিশ তাদের সরিয়ে দিয়েছে, কারণ এই আর্ট গ্যালারিতে সরকারি একটি গানের অনুষ্ঠান চলছে, তাই তাদের সেখানে প্রতিবাদ করতে বাধা দিল পুলিশ। অন্যদিকে এই জায়গায় গতকাল জলপাইগুড়ির কিছু বিশিষ্ট নাগরিক হাতে পোস্টার নিয়ে নির্যাতিতার বিচার চেয়ে প্রতিবাদ জানাতে গেলে পুলিশ তাদের আটক করে। সেই ঘটনারও প্রতিবাদ আজ করেন চিত্রশিল্পীরা।
এই পরিস্থিতিতে এই কোশ্চেনটাই অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা বিগত কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি যে রাজ্যে কী চলছে। রাজ্যে কী চলছে বলতে আরজিকরের ঘটনা নিয়ে প্রত্যেকে প্রতিবাদে মুখর হয়েছে। আরজিকরে যে মেয়েটি ধর্ষিতা হয়েছে সে শারীরিকভাবে ধর্ষিতা, কিন্তু আমরা প্রতিটি নারী, এই রাজ্যের প্রতিটি নারী মানসিকভাবে ধর্ষিতা হয়েছি। কারণ তার এই ঘটনা যখন আমাদের কানে এসেছে, প্রত্যেকে প্রত্যেকে মানসিকভাবে এত বিষাদগ্রস্ত হয়েছি যে এর প্রথমেই মনে হয়েছে আমাদের প্রতিবাদের ভাষা আমাদের ঠিক করতে হবে এবং প্রতিবাদ করে তাকে জাস্টিস দিতে হবে। সো আমরা সবসময় বলে যাচ্ছি যে we want justice for R G Kar, এবং সেই প্রতিবাদের ভাষা নিয়েই আজকে আমরা চিত্রের মাধ্যমে এই প্রতিবাদকে তুলে ধরেছি। এবং আমার সঙ্গে অনেক সহযোগী যোদ্ধা রয়েছে যারাও কিন্তু এই প্রতিবাদে সামিল হয়েছে। আমরা সকলে মিলে এই প্রতিবাদের ভাষাকে একভাবে এই আকাশে বাতাসে মুখরিত করতে চাচ্ছি, যাতে জাস্টিস আসে এবং জাস্টিস ফর আরজিকর। আমরা চাচ্ছি যে এই নির্যাতিতা যিনি রয়েছেন, ডক্টর রয়েছেন, তার প্রতি শ্রদ্ধা, এটা শ্রদ্ধা জ্ঞাপন। তিনি যদি জাস্টিস না পান তাহলে সেটা তার প্রতি মানে আসল প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন হবে না। আমরা মোমবাতি জ্বালিয়ে না, আমরা চাচ্ছি আমরা জাস্টিস চাই।